মনের জোর এবং মনস্কামনা নিয়ে মালদা থেকে বেলডাঙ্গার বাবরি মসজিদ গড়ার উদ্দেশ্যে জাতীয় পতাকা সঙ্গে নিয়ে পায়ে হাঁটে যাত্রা। মানবতার বার্তা মোহাম্মদ মজলু মিয়া মঙ্গলবার নিজের বাড়ি থেকে কিছু আর্থিক অনুদান সহ একটা ইট নিয়ে যাত্রা শুরু করেছেন তিনি। লক্ষ্য শুক্রবার বেলডাঙ্গায় পৌঁছে বাবরি মসজিদে জুম্মার নামাজ আদা করা। এই দীর্ঘ পথ চলার মজলু মিয়ার সঙ্গে রয়েছে ভারতের জাতীয় পতাকা, যা তার যাত্রাকে দিয়েছে এক অনন্য তাৎপর্য। ধর্মীয় বিশ্বাসের সঙ্গে দেশপ্রেমের বার্তা মিলিয়ে এই পথ চলা, এমনটাই জানিয়েছেন তিনি। যাত্রাপথে সাধারণ মানুষের সহযোগিতায় আপ্লুত মজলু মিয়া বলেন, এই শুভ উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোনোর পর রাস্তার বহু মানুষ আমাকে সাহায্য করছেন। কারো কাছ থেকে জল, কারো কাছ থেকে খাবার, আবার কেউ শুধু দোয়া করছেন। এই ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, সকলের কাছে দোয়া চাইছি যেন আল্লাহ আমাকে আমার উদ্দেশ্যে সঠিকভাবে পৌঁছাতে সাহায্য করেন। মজলু মিয়ার পরিকল্পনা অনুযায়ী শুক্রবার জুম্মার নামাজ বাবরি মসজিদে আদা করার পর তিনি মসজিদের জন্য কিছু দান করবেন। তার কথায়, আল্লাহ যেন আমার এই আশা কবুল করেন। এই যাত্রা শুধু একটি পথ চলা নয়, এটি বিশ্বাস, শান্তি, মানবতা এবং দেশপ্রেমের এক নিঃশব্দ কিন্তু দৃঢ় বার্তা, যা ইতিমধ্যেই মানুষের মনে গভীর প্রভাব ফেলেছে।
আস্তে আস্তে করেন।
কোথায় যা- যাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি বেলডাঙা, যেখানে বাবরি মসজিদ তৈরি হচ্ছে সেখানে।
কেন এ, পায়ে হেঁটে যাচ্ছেন আপনি?
পায়ে হেঁটে যাচ্ছি। আমি আল্লাহর কাছে নিয়াত করেছি যে আমি পায়ে হেঁটে গিয়েই আমি ওখানে একটা ইঁটও নিয়ে যাচ্ছি, আর কিছু টাকা পয়সা আমি অর্থ দিয়ে সহযোগিতা করবো, দান করবো ওখানে। আর শুক্রবারের দিন পৌঁছাবো ইনশাল্লাহ, এটাই নিয়াত করেছি। ওখানে আমি জুম্মা জুম্মার নামাজটা পড়বো।
জুম্মার নামাজ আদা করবেন ওখানে?
হ্যাঁ, ওখানে।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি মালদা গোলাপগঞ্জ থেকে।
ক- মানে কখন স্টার্ট করেছেন আপনি?
আমি গত মঙ্গলবার ভোর পাঁচটার সময় স্টার্ট করেছি,
মঙ্গলবার ভোর পাঁচটার সময়। একদিনে কত কিলোমিটার পথ হাঁটছেন আপনি?
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার।
লোকের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, আমাকে রাস্তায় অনেকজন অনেক রকম সহযোগিতা, খাওয়ার ফ্যাসিলিটি, অনেক রকম সুযোগ সুবিধা দিচ্ছে।
তো এই যে এত মানে একটা রাস্তা লম্বা, তো আপনি ই করছেন, তো এতে শরীরে অসুবিধা হচ্ছে না আপনার?
অসুবিধা তো হবেই, অসুবিধা তো হচ্ছে। তার ভিতরে যেহেতু আমি আল্লাহর কাছে নিয়ত করেছি যে আমি হেঁটেই পৌঁছাবো, ওখানে কিছু দান করব, আর জুমার নামাজটা ওখানে আদায় করবো আমি শুক্রবারের দিন।
এই যে ভারতের পতাকা নিয়ে আপনি যাচ্ছেন কেন?
হ্যাঁ, ভারতে ভারতের পতাকা নিয়ে যাচ্ছি কারণ আমি এক আমি একজন হচ্ছি ভারতবাসী। এখানে আমার কোনো যে কোনো ধর্ম নিয়ে যে আমি কারো অন্য ধর্মকে আমি যে ছোটো করে যাচ্ছি এরকম না। আমি ভারতবাসী, আমাদের এটা জাতীয় পতাকা, হ্যাঁ, যাতে মানুষ বুঝতে পারে ইনি ভারতবাসী, পশ্চিমবাংলার মধ্যে যে একটা বাবরি মসজিদ তৈরি হচ্ছে সেখানে আমি দেখতে যাচ্ছি, কিছু তো অনুদান করতে যাচ্ছি, ওখানে আমি একটু অংশগ্রহণ করবো এক কথা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মজলু মিয়া।